আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো খুব সহজ একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা আপনি একটা ডিম আর কিছু ময়দা হলেই তৈরি করে নিতে পারবেন। বিকেলের নাস্তায় খুবই ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়, তেমন কোনো ঝামেলাই হয় না। চাইলে আপনি অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেই কিভাবে এটা তৈরি করতে হয়। প্রথমে আমি একটা মিক্সিং বোলে দেড় কাপ ময়দা নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এই তেলটাকে হাত দিয়ে ভালো করে ময়দাটার সাথে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিক্স করতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে ডোটা পারফেক্ট হবে। দেখুন আমারটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা সফট আর মসৃণ একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিব আর ডোটা তৈরি করে নেব। একেবারেই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পারফেক্ট হবে না। দেখুন আমারটা তৈরি করা হয়ে গেছে। এই ডোটাকে এখন দু এক মিনিট মধ্যে একটু সাইডে রেখে দিব। ডোটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমি ভিতরে পুরটার জন্য এখানে আবার একটা বাটি নিয়েছি, দিয়ে দিলাম একটা ডিম এবং হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এবং কিছুটা স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো ডিমের সাথে ভালো চারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে যেই ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে এই কয়েক মিনিটের মধ্যে একটু রান্না করে নেব। খুব বেশি সময় লাগে না, এটা খুব শক্ত করা যাবে না, একটু সফট থাকতেই কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে উঠিয়ে নিতে হবে। আমারটা মোটামুটি হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে চুলা থেকে নামিয়ে নেব। একটা সাইডে রেখে দিয়ে আমি যেই ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে একটু ডো নিয়ে এখন একটা আগে রুটি বেলে নিব। পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নিব। এই রুটিটা একটু পাতলা করেই বেলতে হবে, তাহলে নাস্তাগুলো সুন্দর হবে।
আমারটা বেলা হয়ে গেছে, এখন সাইড দিয়ে বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এখন এই রুটিটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব আর সাইডের বাড়তি অংশগুলোকে বাদ দিয়ে দিব। বেস্তি অংশগুলো বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এখন মাঝখানের যে অংশটা আছে সেটার মধ্যে আমি দুই সাইডে পুর লাগিয়ে নিব। যে পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিব। দুই সাইডে পুরটা দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে এখন সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নেব। সাইডটায় ভালো করে পানি লাগিয়ে নিব। পানি দেয়া হয়ে গেলে উপরের যে অংশটা বেশ আরেকটা যে অংশ আমি কেটে রেখেছি সেটা উপর দিয়ে লাগিয়ে উপরে রেখে দিব। রেখে চতুর সাইডে আমি ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে এটা সিল করে দিব। সব সব সাইড থেকে একটু ভালো করে এটাকে আঙুলের মাধ্যমে চেপে চেপে একটু সিল করে দেব। সিল করা হয়ে গেলে মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। ভালো করে সিল করতে হবে যেন তেলে ভাজার সময় ভিতরে পুরটা বের হয়ে না আসে। কেটে এখন আমি এটাকে দুইটা করে নিয়েছি। আমার তৈরি হয়ে গেলো দুইটা নাস্তা। এখন সাইড দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু চেপে চেপে ডিজাইন করে নিব। ডিজাইনও হবে প্লাস নাস্তাটা সিলও করা হবে ভালো মতো, তাহলে আর পুরটা বের হয়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। তেলে ভাজতে গেলেও আর খুলে আসবে না। দেখুন আমার একটা করা হয়ে গেছে। আমি একটু হাতে উঠিয়ে আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন একটা হয়ে গেছে। এই সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিব। প্রথমে দুইটা দিয়ে আগে ভেজে নিব, একেবারেই বেশি করে দিতে যাব না, গাদাগাদি করে। অনেক সুন্দর করে ফুলে উঠবে দেখবেন। দেখুন আমারগুলো ভাজা হয়ে গেছে। চুলাটা মিডিয়াম লো আছে রেখে লালচে ব্রাউন করে ভেজে নিতে হবে। সবগুলো আমি সেমভাবে ভেজে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কীরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখাই যাচ্ছে। নাস্তাটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় মনে হচ্ছে। বিকেলে চায়ের আড্ডায় নাস্তাটা খুবই পারফেক্ট একটা নাস্তা।
চট জলদি আপনি এটা বানিয়ে নিতে পারবেন। আর উপকরণও তেমন কিছুই লাগে না, একদম সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যায়। আজ তাহলে এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।